ছাগলের বাচ্চার কৃমি হয়েছে কিনা কীভাবে বুঝবেন? আমরা অনেক সময় লক্ষ্য করি যে আমাদের ছাগলের বাচ্চাগুলো হয়ে যাওয়ার পনেরো থেকে বিশ দিন পরেই অনেক সময় দেখা যায় যে ছাগলের বাচ্চাগুলো ঠিকমতো মায়ের দুধ খায় না, অথবা দেখবেন যে এরা ঝিমিয়ে থাকে এবং খাওয়ার কোনো রুচি নেই। এই সময়ে আপনারা অবশ্যই আপনাদের ছাগলের বাচ্চার কৃমির ওষুধ খাওয়াই দিবেন। বাজারে কিন্তু বিভিন্ন রকম কৃমির ওষুধ পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন যে সকল কৃমি ওষুধ তরল বা লিকুইড, এই সকল কৃমি ওষুধগুলো খাওয়াতে। বন্ধুরা, আপনারা যদি সঠিক সময়ে আপনাদের ছাগলকে কৃমি ওষুধ না খাওয়াতে পারেন তাহলে কিন্তু ছাগলের বাচ্চাগুলোর ক্ষতি হতে পারে। তাই অবশ্যই আপনাদের ছাগলের বাচ্চার বয়স যখন তিরিশ দিনের কাছাকাছি হয়ে যাবে, এই সময়ে অবশ্যই আপনারা আপনাদের ছাগলের বাচ্চার জন্য নিউট্রাক্স এই ওষুধটি আপনারা আপনাদের ছাগলের বাচ্চার যে ওজন আছে এই ওজন অনুযায়ী প্রতি কেজির জন্য এক থেকে দেড় এম এল নিয়ে কিন্তু আপনারা আপনাদের ছাগলের বাচ্চাকে খাওয়াই দিবেন। এবং এর পরবর্তী সময়ে এক মাস পরে ঠিক এই ওষুধটি আপনাদের ছাগলের বাচ্চা ওজন করে এই ওজন অনুযায়ী আপনারা প্রতি কেজির জন্য এক থেকে দেড় এম এল করে যদি আপনারা পরপর দুইবার খাওয়ান তাহলে কিন্তু আপনাদের ছাগলের বাচ্চাকে কৃমি আক্রমণ করবে না এবং আপনাদের ছাগলের বাচ্চাগুলো সুস্থভাবে বড় হবে এবং আপনাদের ছাগলের ফার্মটি কিন্তু সমৃদ্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটি উপকারে আসবে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।